চুয়েট ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তোমাদের যারা উত্তীর্ণ হয়নি এবং যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়নি তাদের কিন্তু অ্যাডমিশন বা আবেদন ফি ফেরত দেওয়ার নোটিশ দেওয়া হয়েছে। অর্থাৎ নোটিশটি হচ্ছে notice regarding the refund of application fee for the application not eligible for admission test session two thousand twenty four এবং divided two by twenty five. অর্থাৎ এখানে নোটিশে যে সকল শিক্ষার্থী উত্তীর্ণ হয়নি তাদের কিন্তু টাকা ফেরত দেওয়ার জন্য একটি নোটিশ দেওয়া হয়েছে। নোটিশটি বিস্তারিত সকল তুলে ধরবো এবং তার আগে চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। প্রথমত চলে আসলাম নোটিশে। নোটিশে প্রথমেই টাইটেলে দেখো যে ভর্তি পরীক্ষার আবেদন ফি ফেরত সংক্রান্ত বিজ্ঞপ্তি, অর্থাৎ আবেদন ফি কিন্তু ফেরত দেওয়ার একটা বিজ্ঞপ্তি। সেটি হচ্ছে এই যে তোমাদের বিস্তারিত তুলে ধরবো। সেটি হচ্ছে যে এত দ্বারা সংশ্লিষ্ট অবগতির জন্য জানানো যাচ্ছে যে চট্টগ্রাম ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় লেভেল এক স্নাতক ভর্তি কমিটি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বারোতম সভায় সিদ্ধান্ত বারো এক মোতাবেক ভর্তি নির্দেশিকা অনুচ্ছেদ ছয় অনুযায়ী যে সমস্ত আবেদনকারী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য বলে বিবেচিত হয়নি তাদের মধ্যে গত একুশ এক দুই হাজার পঁচিশ থেকে ষোলো দুই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে নির্ধারিত অনলাইনে ফর্মের মাধ্যমে প্রাপ্ত আবেদনের প্রেক্ষিতে সংযুক্ত উল্লেখিত প্রার্থীদের আবেদন ফি এক হাজার টাকা তাদের নামের পার্শ্ববর্তীতে বিকাশ নম্বর অ্যাকাউন্ট নাম্বার ফেরত প্রদান করা হয়েছে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী আবেদন করেছিল তারা কিন্তু বিকাশ এবং নগদ অ্যাকাউন্ট দিছিল, কিন্তু তাদের সেই নাম্বারেই রিফান্ড করা হয়েছে এক হাজার টাকা। এবং আরও বলা হয়েছে কিছু সংখ্যক আবেদনকারী প্রদানকৃত মোবাইল নম্বরে বিকাশ নগদ অ্যাকাউন্ট না থাকায় অথবা প্রদত্ত অ্যাকাউন্টে ট্রানজ্যাকশন জটিলতা উক্ত প্রার্থীদের নাম্বার সমূহে আবেদন ফি ফেরত পাঠানো যায়নি, যা সংযুক্ত তালিকা ক্ষয়ের উল্লেখ করা হয়েছে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী যাদের টাকা এখনও রিফান্ড হয়নি বা দেওয়া হয়নি তাদের কিন্তু সমস্যাটা হচ্ছে যে তারা আবেদন করার সময় তাদের একটি নাম্বার দিছে, যেটি হচ্ছে যে তাদের নাম্বারে কোনো বিকাশও নেই এবং নগদও নেই, যার কারণে তাদের টাকা রিফান্ড করার কোনো রাস্তা নেই। যার ফলে আরেকটি কথা বলা হয়েছে যেটি হচ্ছে যে যারা এখনও আবেদন করেনি তাদের আগামী ষোলো তিন দুই হাজার পঁচিশ থেকে উনিশ তিন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অ্যাডমিশন চুয়েট বিডি ওয়েবসাইটে তাদের নিজস্ব অ্যাকাউন্টে লগ ইন করে নির্ধারিত ফর্মে সঠিক ত্রুটি মুক্ত বিকাশ নগদ অ্যাকাউন্টে জমা দেওয়ার জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে। উল্লেখ্য যে উক্ত সময়ের মধ্যে আবেদন না করা হলে আবেদন ফি ফেরতের জন্য ভবিষ্যতে কোনোরূপ আবেদন গ্রহণযোগ্য হবে না।
অর্থাৎ তোমাদের কিন্তু এখানে ইম্পর্টেন্ট একটি নোটিশ দেওয়া হয়েছে, সেটি হচ্ছে যে যে সকল শিক্ষার্থী এখনও কিন্তু রিফান্ড পায়নি টাকা, সেই সকল শিক্ষার্থীদের জন্য আরেকটি সুযোগ দেওয়া হয়েছে, সেটি হচ্ছে তোমাদের আগামী ষোলো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত, মার্চ মাসের ষোলো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু অ্যাডমিশন চুইটে তোরা তোমরা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে তোমরা একটি ফর্ম ফিল আপ করে তোমাদের অ্যাকাউন্ট নাম্বার দিবে কিন্তু নগদ ও বিকাশ নাম্বার। নগদ বিকাশ নাম্বার দিলে কিন্তু তোমাদের এই ব্যাকে নগদ বিকাশ নাম্বারে তোমরা রিফান্ড পেতে পাবে যে সকল শিক্ষার্থী পাও নাই। তো আরেকটি কথা বলা হয়েছে, যে সমস্ত শিক্ষার্থী এই সময়ের মধ্যে যদি আবেদন করতে না পারে তাহলে কিন্তু তার কোনো টাকা ফেরত যাবে না এবং কোনো আবেদন কোনো সময় আবেদন করলে তার টাকা আর গ্রহণযোগ্য হবে না বা দিবে না। তো এই তারিখের ভিতরে তোমাদের কিন্তু আবেদন করতেই হবে, সেটা মনে রাখো। ষোলো তিন দুই হাজার পঁচিশ থেকে উনিশ তিন দুই হাজার পঁচিশ এই তারিখের ভিতরে তোমাদের কিন্তু আবেদন করতে করতে হবে, যার কারণে তুমি তোমার রিফান্ড টাকা পেতে পারো। এবং যে নাম্বারটি দেবে সেটি কিন্তু তোমাদের বিকাশ ও নগদ নাম্বার দিতে হবে, তোমাদের পার্সোনাল কোনো নাম্বার দেওয়া যাবে না। বিকাশ ও নগদ নাম্বার, যেটি হচ্ছে তোমাদের নগদ বিকাশ নাম্বার আছে, অ্যাকাউন্ট খোলা আছে, তো সেই নাম্বারটি তোমাদের দিতে হবে। তো এই ছিল তোমাদের ভিডিও। ও ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিবে এবং আরও যদি তথ্য পেতে চাও চ্যানেলটি সাথেই থাকবে। ধন্যবাদ।